जब हाथी चले बाजार तो कुत्ता भूके हजार। কে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি গো ব্যাক গো ব্যাক করে, আমি আর কি করতে পারি বলুন? এই তৃণমূল এই অসভ্যতাটা করবে, আমাকে আগেও করেছে, এটাই তৃণমূলের ক্যারেক্টার। রাস্তার ধার দাঁড়িয়ে করছে। সন্দেশখালি সন্ত্রাসখালি নাম, সন্ত্রাস হয়েছে সেখানটায়, মা বোনদের বেইজ্জত করা হয়েছে, মা বোনদের ধর্ষণ করা হয়েছে রাতের পর রাত, লুট হয়েছে, ভেড়ি তৈরি হয়েছে, উর্বর জমিতে লবণ জল ঢুকে তাকে বন্ধা করে দিয়ে যে জমি হস্তগত করা হয়েছে, সব রকমের অপরাধ সন্দেশখালীতে হয়েছে, সব অপরাধ, অপরাধের স্বর্গরাজ্য সন্দেশখালী, অপরাধ খালি সন্দেশখালী, সন্ত্রাসখালি সন্দেশখালী। আমাদের তো কিছু বলার নেই এখানে। রাকেশ টিকায়েত তো আমাদের পার্টির লোক না, সে কৃষক নেতা। আমার মনে হয় তাকে সবটা ঠিক জানে না বা জানানো হয়নি। স্বাভাবিকভাবেই যেটা ঘটনা নয় সেটা সে বলছে, অন্য কোনো কারণ আমার জানা নেই, তবে দুর্ভাগ্যজনক এটুকু নিশ্চয়ই বলতে পারি।
সন্দেশখালীতে জমি ভেড়ি দখল, নারী নির্যাতনের ভুরি ভুরি অভিযোগ। সিবিআই এর কাছে এখনো পর্যন্ত প্রায় 650 অভিযোগ দায়ের, খতিয়ে দেখছে বিশেষ টিম।
তাহলে দেখুক, এটা সুপ্রিম কোর্ট এই কোর্ট করাচ্ছে এটা না, সুমোটো কেস হয়েছিল, এখানে তো হয়েছে, সবাই জানে এটা। সন্দেশখালি সন্ত্রাসখালি নাম, সন্ত্রাস হয়েছে সেখানটায়, মা বোনদের বেইজ্জত করা হয়েছে, মা বোনদের ধর্ষণ করা হয়েছে রাতের পর রাত, লুট হয়েছে, ভেড়ি তৈরি হয়েছে, উর্বর জমিতে লবণ জল ঢুকে তাকে বন্ধা করে দিয়ে যে জমি হস্তগত করা হয়েছে, সব রকমের অপরাধ সন্দেশখালীতে হয়েছে, সব অপরাধ, অপরাধের স্বর্গরাজ্য সন্দেশখালী, অপরাধ খালি সন্দেশখালী, সন্ত্রাসখালি সন্দেশখালী। লাখপতি কোটিপতি যায় না, তবে কোটিপতি কারা হয়েছে ছোট্ট একটা উদাহরণ আপনাদের দিই। ইলেকট্রাল বন্ডের নাম শুনেছেন আপনারা? নির্বাচনী তহবিল সব থেকে বেশি টাকা কার হাতে? মোদির হাতে। দ্বিতীয় কার হাতে? দিদির হাতে, 1600 কোটি টাকার উপরে। ম্যাড্রাসের অর্থাৎ চেন্নাইয়ের লটারিওয়ালা বিনা লাইসেন্সের ট্যাক্স ফাঁকি দিয়ে বাংলায় হাজার হাজার কোটি টাকা যে লটারি ব্যবসা করছে এবং করেছে এবং করছে, দেখা যাচ্ছে সে দিদিকে চাঁদা দিয়েছে 600 কোটি টাকা। সারদা কাণ্ড নিয়ে সারা দেশ উত্তাল, সারা বাংলা উত্তাল হয়েছিল। আপনারা জানেন সারদা কাণ্ডে লক্ষ লক্ষ বাংলার মানুষকে বরবাদ করা হয়েছে, আর্থিকভাবে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তাদেরকে গ্রেপ্তার করার সময় দিদি এখানকার যিনি কমিশনার ছিলেন, পুলিশ কমিশনার রাজীব কুমার, তার হয়ে আন্দোলন করেছেন, কিন্তু সারদার টাকা কিন্তু উদ্ধার হচ্ছে না। এখন কি জানা যাচ্ছে, সুপ্রিম কোর্টের নির্দেশে ইলেকটোরাল বন্ড কে পার্টি কোথা থেকে কত টাকা পেয়েছে তা প্রকাশ করা যখন বাধ্যতামূলক হয়ে গেল, তখন কি দেখছি জানেন আমরা? শুনুন বাংলার মানুষ, সারদা ফান্ডের টাকা, সারদা কোম্পানির টাকা দিদির চাঁদার তহবিলে ঢুকেছে পরিমাণ 23 কোটি। আমি বলছি না, ইলেকশন কমিশনকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যে রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্ট অনুযায়ী সুপ্রিম কোর্টের নির্দেশে যে কোন কোন ব্যক্তি কাকে কাকে কত চাঁদা দিয়েছে নির্বাচনী তহবিল নামে, তাতে দেখা যাচ্ছে দিদির ফান্ডে ঢুকছে ম্যাড্রাসের জুয়া খেলার মালিকের টাকা 600 কোটি, সারদার টাকা 23 কোটি। সারদা এখানে অন্য কোনো পার্টিকে এক নয় চাঁদা দেয়নি, শুধু দিদিকে দিয়েছে 23 কোটি। জানি না আর কত দেবে বা আর কত পার হবে। জেনে রাখুন আপনারা, সৎ সৎ স্বচ্ছ মামাটি মানুষের নেত্রী বাংলার দিদি, লক্ষ লক্ষ গরিব মানুষের লুট করা রক্ত চোষা যে পয়সা, কত মানুষ আত্মহত্যা করে তার ঠিক নাই, তাদের কাছ থেকে চাঁদা নিয়ে নিজের তহবিল করেছে 23 কোটি। যান দেখে আসুন, ইলেকট্রাল বন্ডের হিসাব দেখে নিন আপনারা, কংগ্রেস ঠিক বলছে কি বেঠিক বলছে, চেক করুন।
দাদা, আব্দুল মুসাফিরের সঙ্গে প্রমাণ দিতে
থাকতে পারে হিসাবে আমি কি করে বলবো তদন্তকারী সংস্থাদের ঘটনা। সারা দেশে এই ধরনের সন্ত্রাসবাদী আরো আছে, কিছুটা জেনেছি, আর হয়তো আছে। এই কথা বা এর ভেতরকার কথা বলার ক্ষমতা আমার নেই। ঠিক আছে, করতেই পারে।
তারাও চেকিং করেছে
হেলিকপ্টার চেকিং তো মহা অপরাধ নয়, আমাদের গাড়িও চেক হয়।
রাহুল গান্ধী।
না না, রাহুল গান্ধী কেন, যে কোনো গান্ধীর হতে পারে, মোদিরও করা উচিত বলে মনে করি। কিন্তু রাহুল গান্ধী কেন? এর আগে আমি দিল্লি থেকে এসেছি, প্লেনে ওঠার আগে ব্যাগ চেক হয়েছে, নামার পর চেক হয়েছে, রাস্তায় চেক হয়েছে, রানাঘাটে, কখনো বহরমপুরে, বহরমপুরে না মুর্শিদাবাদ জেলার বর্ডারে আমার ব্যাগও চেক হয়েছে, আমার গাড়িও চেক হয়েছে। তো পুলিশ, নির্বাচন কমিশন যদি মনে করে যে কোনো হেলিকপ্টার চেক করা দরকার, টাকা আছে, ড্রাগ আছে, মদ আছে, দেখে নিতে পারে। কিন্তু পাশাপাশি মোদি এবং বিজেপির হেলিকপ্টার সেগুলো কিন্তু দেখা উচিত, একতরফা হওয়াটা উচিত না।
দাদা,
কিছু বলার নাই। এখন কালকেও বলেছি আমি, জব হাতি চলে বাজার তো কুত্তা ভুকে হাজার, কে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি গো ব্যাক গো ব্যাক করে আমি আর কি করতে পারি বলুন? এই তৃণমূলের অসভ্যতাটা করবে, আমাকে আগেও করেছে, এটাই তৃণমূলের ক্যারেক্টার, রাস্তার ধার দাঁড়িয়ে করছে।
আজকে যখন রাহুল গান্ধী হেলিকপ্টারে যখন নীলগিরি গেছিলেন, কি বলবেন পরিস্থিতি?
না, আমাকে তো যেতে দেওয়া হলো না, আমি তো যাচ্ছিলাম, আমাকে যেতে দেওয়া হয়নি। আমি কয়েকদিন ধরে এই ব্যাপারটা নিয়ে অত্যন্ত তৎপর, কারণ এই ধরনের ঘটনা নির্বাচনের আগে পরে যখনই হোক কখনোই আমাদের কাছে প্রত্যাশিত নয়, আমরা এই ঘটনার নিন্দা তো করবোই। কিন্তু বিষয়টা হচ্ছে যে হঠাৎ করে নির্বাচনের আগে এই ধরনের ঘটনা ঘটতে যাচ্ছে কেন? এর আগেও কিন্তু 2019-এর নির্বাচনের আগেও এই ধরনের ঘটনার বাতাবরণ তৈরি হয়েছিল। এটা পরিকল্পিতভাবে নির্বাচনের বাতাবরণকে বিষাক্ত করো এবং সাম্প্রদায়িক ভোটকে কবজা করো, এই একটা লাইন আমরা আছে বলে আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি। আমি কালকেও সেই এলাকায় গেছিলাম, কালকে যেতে গিয়ে আমি রাস্তায় দেখেছিলাম মানুষ পথ অবরোধ করেছে কোনো হামলার কারণে। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি প্রশাসনের সঙ্গে কথা বলে সেই ব্যাপারটা সমাধান করেছিলাম। আজকেও যেতে চেয়েছিলাম, এখানকার প্রশাসন বলছে না যাওয়া হবে না, বাকিটা আমরা দেখছি। আমি কিন্তু কন্টিনিউ পুলিশের সঙ্গে বা প্রশাসনের সঙ্গে এই বিষয়টা তৎপরতার সঙ্গে আমি লক্ষ্য রাখছি, যোগাযোগ রাখছি এবং আমার প্রচেষ্টা চালাচ্ছি। এছাড়া যেখানে যেখানে আমাদের কংগ্রেসের নেতৃত্ব আছে, খোঁজ নিয়ে দেখবেন বেলডাঙ্গা, রেজিনগর, গঙ্গার ওপার অর্থাৎ শক্তিপুর বাজার সর্বত্র আমরা হাইপার অ্যাক্টিভ, আমাদের কংগ্রেসের কর্মীরা অত্যন্ত সক্রিয়। এই ধরনের ঘটনা আমরা কিছুতেই ঘটতে দেব না। স্বার্থান্বেষী শক্তি নির্বাচনে জেতার জন্য মানুষের কথা না বলে যারা সাম্প্রদায়িকতার রাজনীতি করতে ভালোবাসে সেই ধরনের শক্তিগুলো এই ঘটনার পিছনে জড়িত। আমি খুব দায়িত্ব নিয়ে কথা বলতে পারি, শুধু এখন নয়, আমি কিন্তু এটা বেশ কিছুদিন আগে আপনাদের বলেছিলাম যে অনেক দিন আগে, আমি বলছি কয়েক দু তিন দেড় থেকে দু সপ্তাহ আগে আমি বলেছিলাম যে মুর্শিদাবাদ জেলায় সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর একটা চেষ্টা হতে পারে, কারণ সাম্প্রদায়িক বিভাজন ছাড়া এই মুর্শিদাবাদ জেলায় না তৃণমূলের কিছু করার আছে না বিজেপির কিছু করার আছে। এবং আমি তো আগেও বলেছি, আপনাদের কতবার করে এক কথা বলবো জানি না, যে এটা কোনো দয়া নয়। উনি 2005 সালে কংগ্রেসের আমলে একটা আইন তৈরি হয়, সেই আইন বলছে যদি কোনো জায়গায় প্রাকৃতিক বিপর্যয় হয় তাহলে দেরি না করে তাড়াতাড়ি করে সেই প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলার জন্য যা যা অর্থের প্রয়োজন হয় সেই অর্থ রাজ্যগুলোর হাতে অগ্রিম গচ্ছিত থাকবে। সেটা সব রাজ্যে আছে, বাংলাও আছে। সেটা কেন দেওয়া হয়নি আমার জানা নাই।
গত পরশুদিন বেলডাঙ্গা এবং শক্তিপুর
এই অস্ত্রগুলি একটা আস্ফালন দেখা যায়।
যতক্ষণ পর্যন্ত না সরাসরি কেন্দ্রীয় বাহিনীর হাতে নির্বাচন যাবে ততক্ষণ এই ধরনের ঘটনা ঘটতে থাকবে। তাই নির্বাচন কমিশনের কাছে আমার দাবি থাকবে দ্রুত বাংলার নির্বাচনের প্রক্রিয়া, সেনা অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন, সবকিছু দ্রুত কেন্দ্রীয়ভাবে নির্বাচন কমিশন গ্রহণ করুক।
দাদা, আজকেও তো আপনাদের
আলিগড় মুসলিম ইউনিভার্সিটি কাদের আমল হয়েছিল সেটা যারা জানে না তারা হয়তো বলছে, কিন্তু যেখানে রাজ্যের ভূমিকা পালন করার কথা, রাজ্য সে ভূমিকা পালন করেনি। তারপর আমরা যখন ক্ষমতা থেকে সরে যাই, তারপরে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় নিয়ে আজকের কেন্দ্র সরকার উচ্চ বাচ্চা করে না। এটা শুধু আলিগড়ে নয়, এই মুর্শিদাবাদে নয়, যেমন মুর্শিদাবাদে তেমন কিষানগঞ্জে এই নিয়ে আমরা দীর্ঘদিন ধরে পার্লামেন্টে বক্তব্য রাখছি, বলছি, প্রতিবাদ করছি, মিটিং ডাকছি। তৃণমূলের কোনো নেতাদেরকে আমরা এসব বলতে শুনিনি। আর বাকি কোথাকার কোনো উল খাগড়া কোত্থেকে এসছে কি বলছে আমার জানা নাই। কারণ এইমস কংগ্রেসের আমলে এইমস তৈরি হয়েছিল, প্রস্তাব হয়েছিল রায়গঞ্জে, সেটাকে টিএমসি নিয়ে চলে গেছে কল্যাণীতে। স্বাভাবিকভাবেই ঘরে ঘরে তার এইমস দেওয়ার ব্যবস্থা হয় না। তাই কংগ্রেস আমলে আমরা বেঙ্গলের জন্য প্রিয়রঞ্জন দাস মুন্সির উদ্যোগে একটা এইমস আনবার ব্যবস্থা করে ফেলেছিলাম, স্যাংশন হয়ে গেছিল। বহরমপুর জেলার জন্য যখন মেডিকেল কলেজের প্রস্তাব আসে তখন গুলাম নবী আজাদ এখানকার ভারতবর্ষের স্বাস্থ্যমন্ত্রী ছিলেন। তার কাছে ব্যক্তিগতভাবে এখানকার ডাক্তারদের অনুরোধে আমি দাবি করে অন্তত যাতে বহরমপুর মেডিকেল কলেজ স্বীকৃতি পাই তার চেষ্টা করেছিলাম। হতে পারে যদি কোনো অন্যায় হয়ে কারোর হেলিকপ্টার কেউ সার্চ করে থাকে, আমার প্রশ্নটা অন্য জায়গায়, এই হেলিকপ্টার খোকাবাবু কবে থেকে হলো আমার জানা নাই। তাহলে কটা হেলিকপ্টার কিনেছে, কটা প্লেন কিনেছে, কটা বাড়ি কিনেছে, কটা বিদেশে সম্পত্তি করেছে, এটাও কিন্তু আমরা জানা নেই আর কি। কারণ হেলিকপ্টার খোকাবাবুর জন্য এটা কেমন কথা বুঝতে পারলাম না। দিদি হেলিকপ্টার, দিদি চিফ মিনিস্টার জানি, কিন্তু খোকাবাবুর আলাদা হেলিকপ্টার কেন? হেলিকপ্টারের মালিককে, খোকাবাবুর এরকম কত হেলিকপ্টার আছে, কোথাও খোকাবাবুর কটা বিমান আছে, এটাও কিন্তু আমাদের জানা দরকার। স্বনামে, বেনামে, দুর্নামে।
দাদা, আইএসএফ বিরোধ
হতে পারে। বিজেপি তৃণমূলের লড়াই নিয়ে আমাদের তো মাথা ব্যথা কিছু নেই, কারণ উভয় সংকীর্ণ রাজনীতি করে, সেখানে সংকীর্ণতার প্রাধান্য পাবে। জাতপাত, ধর্ম, লক্ষ্মীর ভান্ডার। কংগ্রেস যেখানে যেখানে ক্ষমতা সেখানে লক্ষ্মীর ভান্ডার যা পায় সেখানকার মহিলারা, তার পরিমাণ হচ্ছে এইটা। কর্ণাটকে চলে যান, সেখানে লক্ষ্মীর ভান্ডারে একজন মহিলাকে মাসে 2000 টাকা দেওয়া হয়। কংগ্রেস পার্টি আগামী দিনে ক্ষমতায় আসবার পর ভারতবর্ষে মহালক্ষ্মী নামক আরেকটা প্রকল্প চালু করছে, যে প্রকল্পের লক্ষ্য হলো প্রত্যেক পরিবারের একজন গরিব মহিলাকে বছরে 1 লক্ষ টাকা দেওয়া।
দাদা, বেহালা।